কোথায় বললাম গরুগুলো নে বাইরে দিতে। আমার এটা ফুল গাছ,
তোমাকে ঘাস উঠেছিল খায়নি, কিছু দিল না, খায়নি।
কেউ খাবে ঘাসগুলো?
ভূতের সঙ্গে যাচ্ছে না।
ওপারে দিলে কত ভালো হতো। কোথায় দেশ হয়তো একটু খাওয়াতো ঠিক আছে, কেউ খায়নি গরুগুলো।
ওই বাড়ির সঙ্গে ওই ঘাস
ওই ঝাঁজ ওই খায়। এই কটা সবাই লাইফে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আজকের গোটা আমার ফল বাগান গোটা ঘুরি ঘুরি দেখাবো। এটা আমাদের গোয়াল গাইস, এটা আমার ফল বাগান, কতগুলো পেয়ারা হয়েছে। আজ লাইফে জয়েন হয়েছি রুপায়ন ব্লগে, সবকে স্বাগতম। সবাই ভালো থাকবে, খুশি থাকবে। লাইফে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। এটা আমার পেয়ারা গাছ, পেয়ারা কত বড় বড় পেয়ারা হয়েছে দেখো, প্রচুর পেয়ারা হয়েছে। আর ওই যেই মেয়েটা ঘাটে বাসন মাজছে ওটা আমার একটা বৌদি, ও খুব খুশি থাকে, একটু ভিডিও করতে পছন্দ করে, ভিডিও করতে পছন্দ করে, কিন্তু ওকে দেখা যাচ্ছে না, দেখো অন্ধকারে যেন ভূতের মতো, কিন্তু ভূত নয়, পেত। হ্যালো, এটা আমার জামরুল গাছ গাইস। আর এটা সেই থাই জামরুল বলে না, থাই জামরুল, সেই লাল যেটা বড় বড় হয় ওটাই হয়। এটা খুব বড় বড় জামরুল, থাই জামরুল যেটা বলে, এত বড় করে সবুজ। তারপরে এটা সেই কি ক্যাপসিকাম লঙ্কা যেটা বলে, এটা ক্যাপসিকাম লঙ্কা। আমার পুরো ফল বাগানটা ঘুরিয়ে দেখবো। আর এটা আমার একটা কলমে পেয়ারা গাছ, পেয়ারাগুলো কি অবস্থা হয়েছে দেখো, ছোট ছোট পেয়ারা ধরেছে এবং পেয়ারাগুলো এত ছোট, কি সুন্দর পেয়ারাটা হয়েছে। আর ওটা আমাদের আনারস গাছ হয়েছে, একটা আনারস হয়েছে। আনারসটা তোমাদের বন্ধুরা আনারসটা ভালোভাবে দেখাবো। দেখা পাচ্ছে এই আনারসটা দেখেছো? এবছর আমাদের 8টা আনারস হয়েছিল, 8টা, সবগুলো খেয়ে নিয়েছি, দুটো দিদিকে দিয়েছি। বন্ধুরা ভালো থাকবে, খুশি থাকবে। গুড মর্নিং, রুপায়ন ব্লকে সবকে স্বাগতম। আর ওটা আমাদের বাতাবি লেবু বলে না, বাতাবি লেবু গাছ, এটা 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 আমাদের বাতাবি লেবু, ওই একটা হয়েছে। আর
কালকের পথে আসি একটা বাচ্চা ছেলে নতুন করে ভিডিও করতে
তারপর এটা আমাদের কমলা লেবু গাছ,
তোর মাঝির আমার কাছে নিয়ে আস, ভিডিও করি। সে
কমলা লেবু গাছ, এই একটা কলমের পেয়ারা চারা।
বাচ্চা ছেলে তো।
আর একটা এটা জামরুল, এটা সাদা জামরুল। হ্যাঁ, বিলিতি কুলের চারাটা এরকমই হয়ে গেছে কেন, কি অবস্থা এটা আওতায়। আমি তো বলছি স্যার এমন জায়গায় বসিয়েছে না। এটা বিলিতি কুলের চারা। আর এবার তোমাদের সবচেয়ে ভালো জিনিস দেখাবো, এটা সবচেয়ে ভালো জিনিস, এটা কি বলো দেন বন্ধুরা, কাঁঠাল। আমার গাছে কতগুলো কাঁঠাল হয়েছে দেখো, গোড়া থেকে কাঁঠাল হয়েছে, ওই একটা কাঁঠাল, এই একটা কাঁঠাল, পুরো গাছ ছেয়ে গেছে পুরো। এদিক থেকে দেখো, এদিক থেকে দেখো, এদিক থেকে পুরো গাছ পুরো ভরে গেছে কাঁঠাল, উপরে ওরকমই কাঁড়ি কাঁঠাল হয়েছে।
আর কে কে কাঁঠাল খেতে ভালোবাসো সবাই লাইভে কমেন্ট করে দেবো। পুরো গোড়া থেকে গাছটা তো প্রচুর যত্ন করেছি, লাইফের সাথেই সবাই জয়েন হয়ে যায়। বন্ধুরা দেখো কত বড় বড় কাঁঠাল হয়েছে, একদম পুরো গাছের গোড়া থেকে। এই দুটো হয়েছিল এরকম গাছের গোড়ায়, এই দুটো কেটে নিয়েছি। সেই দুটো পুরো গাছের গোড়ায় এত হয়েছিল, সেই দুটো কেটে নিয়েছি। প্রচুর কাঁঠাল হয়েছিল, এইসব দাগ আছে কাঁঠাল, ওই একটা হয়েছে, ওই একটা ওপরে তো অগাধ কাঁঠাল হয়েছে। ওই কাঁঠালটা মনে হয় পেকে গেছে, আমার মার কাছে গিয়ে দেখি বলতে হবে। বন্ধুরা ক্যাসি হো, সবাই ভালো থাকবেন। এবং পুরো আমার ফল বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি দেখো। এবারে আমাদের একটা বেল গাছ আছে, তাতেও প্রচুর বেল হয়েছে, ওটা বেল গাছ। আর যেটা বাতাবি লেবু বলে না, পুরো বাতাবি লেবুটা হয়েছে দেখো, এত সুন্দর বাতাবি লেবু, কাঁড়ি মানে অগাধ বাতাবি লেবু হয়েছে। ভালো থাকবে, গুড মর্নিং। পুরো ফল গাছগুলো দেখিয়ে দেখিয়ে আস্তে আস্তে যাবো। আর এটা আমার পেয়ারা গাছ, প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে। পেয়ারাগুলো বাঁধতে হবে, পেয়ারাগুলো এত বাদুড়ে খেয়ে নিচ্ছে পেয়ারাগুলো না, কি অবস্থা দেখো,
আর দেখাচ্ছি কা কি চেহারা বাবা, কি হয়েছে
পুরো ভরে গেছে পেয়ারা, পোকা লেগেছে পোকা পেয়ারা।
গায়ে নাড়াতে তার দেখাচ্ছি।
আর এটা আমাদের বাড়ি, বুঝলে? ও মা, এটা কি মা? ও লেবুটা কোথায় পেয়েছো? লেবু, ও লেবুটা তো খারাপ। মা বাগান থেকে মা শুয়ে পড়ে দেখি
না না, ভালো।
ফাটে লেবুতে বাদুড়ে আংড়েছে দেখো। মা এসে খাবার খাচ্ছে দেখো। আর নিমকি বাজার নেই তো?
তার বয়স ধরে বড় হয়ে গেছে।
কেটেছে কি?
তার বাবা
খারাপ লেবু কেন নিয়েছে? আমাদের কি লেবু নেই?
ভালো আছে, বলবো ভালো।
বাবা কত ভালো করে যত্ন করে লেবু দিচ্ছে, কত হচ্ছে। এটা আমার, আর এটা আমাদের বাগানটা পুরো এই ঘরের পেছন থেকে পুরোটা ফল বাগান। আম, বিভিন্ন ফল আছে, জামরুল আছে, লিচু আছে, আনারস আছে, কল, মানে সব রকম যেসব ফল থাকে।
পান্তা আছে।
পান্তা, পান্তা হ্যাঁ অল্প আছে। আমি যেটুকু পান্তা ছিল সেটুকু দুধ দিয়ে খেয়েছি, আর এবার যা আছে অল্প মতন আছে।
পান্তা নেই।
তুই পান্তা খাবে? কি দিয়ে খাবে, বাতাসা না শুধু? দেখুন দুধটা বাবার হাত দিতে পারেনি, অতগুলো দুধ বাবা দিয়েছে, আর একটু দিতে পারিনি।
বুঝেছি তো।